এই জন্য বললাম যে প্রত্যেক নবী রাসূল অনেক দাওয়াত দিছেন, অনেকবার বলছেন, অনেকেই বলছেন। এখন লক্ষ লক্ষ ওনাদের উম্মত ছিল, কয়জন গ্রহণ করছে? কেউ 10 জন, 20 জন, 50 জন, 100, 1000 জন, কেউ গ্রহণ করেই নাই। হযরত কালিম হোসেন বলছেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াটা অনেক কঠিন, আমার উম্মত অনেক কষ্ট দিছে, আমার উম্মত আমাকে অনেক কষ্ট দিছে, এরপরে আমি কোশিশ করেছি, তারপর কিছু লোক মেনেছে, অনেক লোক মানে নাই, নাউজুবিল্লাহ। এখন ফয়সালা তো এরকমই, দুনিয়াটা কঠিন, মানুষ অন্তরটা অনেক কঠিন, মানুষ সহজে এক কাজ করতে চায় না। ইবলিস তো 24 ঘন্টা তাকে অসহসা দেয়, তার নফস তাকে অসহসা দেয়, দুনিয়া তাকে অসহসা দেয়, এরপরে তার আত্মীয় স্বজন যারা আছে তারা অসহসা দেয়, আরে দুনিয়া কামাই করে নাও, নাউজুবিল্লাহ। এখন দুনিয়া যে সে কামাই করবে এটা কি হালাল না হারাম সেটা তো বলে না। আরে যেখানে এক পয়সা হারাম খেলে 40 দিনের মধ্যে কবুল হয় না, নাউজুবিল্লাহ, 40 দিনের মধ্যে কবুল হয় না, খালেস তওবা না করা পর্যন্ত। তো কঠিন বিষয়, কারণ সেটা তো ফিকির কেউ করে না। চোখটা বন্ধ হলে এখন কি ফয়সালাটা হবে? দুনিয়ার ফয়সালা, মানুষ প্রত্যেকদিন রাত্রে ঘুমায়, সকালে উঠলে পয়সা লাগে, খাওয়া দাওয়া লাগবে, বাজার লাগবে, এটা লাগবে, সে কত পয়সা লাগে, ওই চিন্তা করে সারাদিন। কিন্তু সে যদি রাত্রে মারা যায় তাহলে এখন সকালে সে কোথায় যাবে? ওটা তো সে ফিকির করলো না। এখন যে সে কবরে যাবে, তো কবরে কি সে নেক কাজ করেছে, অনেকে আমল কিছু করেছে? দুনিয়াতে ঘরবাড়ি করা হয়েছে, অনেক বড় ঘরবাড়ি করা হয়েছে, খুব সুখ শান্তি আরাম, তাহলে পরকালের ঘরবাড়িটা গেল কোথায়? যদি পরকালে ঘরবাড়ি না করে থাকে তাহলে তো জাহান্নামে যেতে হবে। তো কঠিন একটা অবস্থা, বিষয়গুলি তো অনেক কঠিন বিষয়। এখন এই জন্য প্রথম ফরজ আইন হচ্ছে ইখলাস অর্জন করা, জিকির আজকার বেশি করা, বায়াত গ্রহণ করা, সবক নেওয়া, জিকির ফিকির করা, করে ইখলাস অর্জন করতে হবে, এরপর বাকি কাজ করতে হবে। এখন মানুষের উচিত ছিল যে পরকালটাকে ঠিক করে পরে দুনিয়াটা করা, এখন উল্টো হয়ে গেছে, মানুষ দুনিয়াটা ঠিক করে। এখন দুনিয়া অনেক পড়াশোনা করতে হবে, অনেক বড় একটা চাকরি করতে হবে, অনেক বড় ব্যবসা করতে হবে, অনেক জায়গা সম্পত্তি করতে হবে, অনেক টাকা পয়সা কামাই করতে হবে, অনেক সব বাড়িঘর করতে হবে, গাড়ি বাড়ি করতে হবে, এই চিন্তা সারাদিন। সে একবার ভুলেও চিন্তা করলো না সে যে মারা যাবে, কবরের ফয়সালাটা কি, এই গুরুজ থেকে কে তাকে বাঁচাবে, এই গুরুতে বাঁচানোর তো কেউ নাই।
দুনিয়ায় অসুখ বিসুখ হইলে, আপদ বিপদ হইলে অনেক লোকজন আসে, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী অনেক লোক আসে বিপদ উদ্ধার করার জন্য, ঠিক আছে, একসময় সে উদ্ধার হয়। অসুখ বিসুখ হইলে অনেক হাসপাতাল আছে, সেখানে নিয়ে যায়, চিকিৎসক আছে, চিকিৎসা করায়। টাকা পয়সা না থাকলে কর্জ করে, জায়গা জমিন বিক্রি করে, চিকিৎসা করে, সুস্থ একদিন। কিন্তু সে তো অনন্তকাল থাকে না এখানে, একদিন সে মারা যায়। সুস্থ হওয়ার পর একদিন সে মারা যায়। ওই যে চিকিৎসকরা যে চিকিৎসা করে, এরা একদিন মারা যায়, সবাই থাকে না। তাহলে মৃত্যুর পরে তার ফয়সালাটা কি? এটা তো সে ফিকির করলো না, সে দুনিয়ার ফিকিরটাই করলো সারাদিন, দুনিয়ায় কামাই করলো, করতে তার জিন্দিগিটা শেষ হয়ে গেল, কিন্তু পরকালের কোনো পাথেয় সে সংগ্রহ করলো না, তখন কি হবে? এটা তো ফিকির করতে হবে, আর পরকালের স্থানটাকে ঠিক করতে হবে। একটা লোক একটা সফরে যাবে, কোথায় যাবে? যদি দেশে হয় তো একরকম, যদি আরেকটা দেশে যায় তাহলে আরেক রকম, বা কাছাকাছি কোথাও গেলে একরকম। তাহলে যেখানে সে যাবে সেখানে তো কোথায় উঠবে, কোথায় থাকবে, ওই ব্যবস্থা আগে করে। কত টাকা পয়সা লাগবে হিসাব করে, ওই টাকা পয়সা সে সংগ্রহ করে। কতদিন থাকবে এতদিন, এর জন্য তার জামা কাপড় যা প্রয়োজন সেটা নিয়ে নেয়, সব যোগাযোগ ঠিকঠাক করে ওখানে গিয়ে সে ওঠে, তাহলে এতদিন থাকতে হবে, তাই মোটামুটি একটা অবস্থা সে থাকে, এরপর ফিরে আসে। কিন্তু মৃত্যুর পর তো ফিরে আসবে না কখনো, ইন্তেকাল হয়ে গেলে কেউ আর ফিরে আসবে না, ওখানে অনন্তকালের জন্য থাকতে হবে। তাহলে কত পাথেয় লাগবে? বিদেশে 1 বছর থাকলে 2 বছর 5 বছর থাকতে হবে, ওই বেশি ব্যবস্থা করে। কিন্তু ওখানে তো 1 বছর 2 বছর 5 বছর না, অনন্তকালের জন্য, যে একবার যাবে সে আর আসবে না কোনোদিন। যার ইন্তেকাল হয়ে গেছে সে তো আর ফিরে আসবে না অনন্তকালে। তাহলে অনন্তকালে কি পাথেয় সে সংগ্রহ করলো? পাথেয়টা অনিয়মিত সংগ্রহ করতে হবে। একদিনের সফরে গেলে যেই টাকা নেয়, 10 দিনের সফর তো সেটা নেয় না, বেশি নেয়। 100 দিনের আরো বেশি, 1000 দিনের আরো বেশি, লক্ষ দিন হলে আরো বেশি। তাহলে অনন্তকালের কত নিতে হবে? তো অনন্তকালের মধ্যেই তো পাথর নিতে হবে। সেই পাথরও কোথায়? পাথর তো সংগ্রহ করে নাই, তাহলে তো জাহান্নামে যেতে হবে। তো কঠিন বিষয়, মানুষ তো এগুলো ফিকির করে না। এই জন্য প্রথম হচ্ছে ইখলাস অর্জন করার জন্য জিকির জারি করতে হবে। বায়াত গ্রহণ করে সবক নিয়ে প্রাথমিক যেটা বলে বাদ এশা বাদ ফজর দুরূদ শরীফ 100 100 পাঁচ পাঁচ জারি করতে হবে। এরপর পরবর্তী সবকগুলি জারি করতে হবে। এটা প্রথম পর্যায়ে আইন। এখন তো মানুষ প্রথম করবে কেমনে? সবাই তো শিশুকালে আসে না, অনেকে বয়স হয়ে আসে, ঠিক আছে। এখন যা গেছে জিন্দিগির সময়, সেই সময় তার ফেরত পাওয়া যাবে না। তো এখন ইস্তেগফার করে তওবা করে শুরু করো। হাদিস আত-তাইবু মিনাজ যামবি কামা লা যামবা লাহু, যে তওবা করে যে করলো, যে তওবা করলো সে কোনো গুনাহই করে নাই, সুবহানাল্লাহ।
ঠিক আছে, তার 50 70 100 বছর হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, 100 বছর হয়ে গেছে, তাহলে এখন সে তওবা করুক, তবে এখন থেকে সে শুরু করুক। 100 বছর হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, 100 বছর হয়ে গেছে, এখন তওবা করুক, এখন নেক কাজ শুরু করে দেখ, পিছনে সব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার সব মাফ হয় না, কিন্তু আরো কিছু হয়। ওই যে কোরআন আল্লাহ বলছেন, ইল্লামান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহান উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত কানাল্লাহু গাফুরুর রহিমা। একটা তো আল্লাহ ক্ষমা করে দেন, আর দ্বিতীয় বলা হচ্ছে ইল্লামান তাবা ওয়া আমানা, যে খালেস তওবা করলো, খালেস ঈমান আনলো, আমিলা আমালান সালিহান, এবং আমলে সলে সুন্নত মরদে আমল করা শুরু করলো। এখানে আল্লাহ পাক নিজেই বলতেছেন, আমি তো ক্ষমা করি ঠিক আছে, কিন্তু ক্ষমার পরেও কিছু রয়ে গেছে, সেটা হলো কি? যে খালেস তওবা করবে এবং খালেস ঈমান আনবে, এরপরে যদি আমলে সলে শুরু করে, তাহলে আল্লাহ পাক বলছেন আমি ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তার গুনাহ তো মাফ করবো, শুধু মাফ করবো না, তার গুনাহগুলিকে আমি নেকিতে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। গুনাহগুলিকে নেকিতে পরিবর্তন করে দিব, আমি ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহি। তাই তো সমস্যাটা কোথায়? আসা উচিত ছিল শিশুকালে, এখন শিশুকালে তো আসা হয় নাই, এখন বয়স তো হয়ে গেছে 20 30 40 50 60 70 100 বছর, তাতে কোনো অসুবিধা নাই। ইস্তেগফার করুক, তওবা করুক, জিকির ফিকির শুরু করুক, জিকির আজকার সে শুরু করুক, তাইলে 100 বছর যে তার গুণাগুলি জমা ছিল, অনেক গুণা, পাহাড় পাহাড় গুণা হয়ে গেছে, তাইলে সে এখন তওবা করুক, খালেস ঈমান আনুক, আমলে সলে শুরু করুক, তাহলে এই পাহাড় পাহাড় গুণাগুলি সব তার নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ আগে সে ছিল সবচেয়ে বড় গুনাহগার, এখন সবচেয়ে বড় নেককার। সুবহানাল্লাহ। কাজে ইস্তেগফার তওবা করে এখন এগুলি করতে হবে। এই জন্য প্রথম আমল হচ্ছে ইখলাস অর্জন করা, তারপর বাকিগুলি। আগে অন্য আমল না, আগে হচ্ছে এই আমলটা। বায়াত গ্রহণ করবে, সবক নিয়ে জিকির ফিকির করবে, সোহবত ইখতিয়ার করবে, ইখলাস অর্জন করবে, এটা প্রথম ফরজ, বাকিটা পরবর্তী ফরজ, এটা মনে রাখতে হবে।